ফাঁস, সব তথ্য ফাঁস হবে।
হেমনগর জমিদার বাড়ি, গৌরবের ইতিহাস থেকে পরিত্যক্ত ভবন। একসময় জমিদারদের প্রভাব প্রতিপত্তির প্রতীক ছিল এই হেমনগর জমিদার বাড়ি। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ আমলে, যখন বাংলার সমাজে জমিদারি প্রথা প্রচলিত ছিল। তৎকালীন জমিদাররা এখান থেকে গোটা অঞ্চলের শাসন কার্য পরিচালনা করতেন। তাদের সভাগৃহ, রাজকীয় বৈঠকখানা, অতিথিশালা সবকিছুই ছিল অত্যন্ত সমৃদ্ধ। এখানে রাজনীতি, সংস্কৃতি আর বিদ্যার চর্চা হতো নিয়মিত। কিন্তু সময় বদলেছে, আর বদলে গেছে এই বাড়ির ভাগ্যও। আজ সেই জৌলুস হারিয়ে ফেলা এই স্থাপনা সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নীরবে। যত্নের অভাবে এর দেওয়ালগুলো ফাটল ধরেছে, ছাদ থেকে পলেস্থার খসে পড়ছে, অনেক অংশে গাছ জন্মে গেছে। অথচ একসময়ে এই প্রাসাদে জমিদারদের দাপট ছিল। জমিদার বাড়ির চত্বরে প্রতিদিন জমজমাট বৈঠক বসত। এখন শুধুই নীরবতা। ধুলো জমে থাকা করিডোরগুলো যেন অতীতের স্মৃতিচিহ্ন বহন করছে। যেখানে একসময় রাজসিক জীবন ছিল, আজ সেখানে শুধুই অন্ধকার আর ভাঙাচোরা ভবন। সময় বদলে যায়, ইতিহাস বদলায় না। তবে সংরক্ষণ না করা হলে এই হেমনগর জমিদার বাড়ি ইতিহাসের পাতায় কেবল নামমাত্রই লেখা হয়ে থাকবে। হেমনগর জমিদার বাড়িটি নিয়ে আমার এই ভিডিওটি আর আজকে দীর্ঘায়িত করব না, তবে আপনাদের সাড়া পেলে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও বানাবো। তো কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, বিদায় নিচ্ছি। মোস্তাফিজ সালাম সজীব, আসসালামু আলাইকুম।